আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম। আর যারা কামরাঙ্গা র্যাকেটের জন্য পাগল ছিলেন, এই দেখেন আমাদের কামরাঙ্গার র্যাকেট চলে আসছে। হ্যাঁ, এগুলি সব কামরাঙ্গা র্যাকেট, 100 plus, New Balance, head আর হচ্ছে স্কালো। প্রতিটা র্যাকেটের হচ্ছে গ্রাম হচ্ছে আপনার হলো 60 গ্রাম, ঠিক আছে। এই যে দেখেন এখানে হচ্ছে 60 গ্রাম, ঠিক আছে, 60 গ্রাম, ঠিক আছে, 60 গ্রাম। তারপর হচ্ছে 285 হচ্ছে ব্যালেন্স। আর টেনশন দিতে পারবেন সর্বনিম্ন 30 থেকে 36 LBS, মানে খুবই ভালো এবং নিউ মানের র্যাকেট, ঠিক আছে। 2024-25-এর নিউ ভার্সন র্যাকেট। আর এগুলি হচ্ছে আমরা বর্তমানে বিক্রি করতেছি হচ্ছে 1500 টাকা। যারা নেবেন আমাদের রয়্যাল হাউসের পক্ষ থেকে সম্পূর্ণ কমপ্লিট, হ্যাঁ সম্পূর্ণ কমপ্লিট। ইউনেক্সের অরিজিনাল তার পাবেন, ইউনেক্সের অরিজিনাল তার পাবেন, একটা করে গ্রিপ পাবেন, এই অনেক গ্রিপ ফ্রি, ঠিক আছে, একটা করে অনেক গ্রিপ। এই দেখেন অসংখ্য হাজার হাজার র্যাকেট, ঠিক আছে, এখানে র্যাকেটের শেষ নেই। হ্যাঁ, এখানে অনেক র্যাকেট আছে, আমাদের হাজার হাজার র্যাকেট আছে। যারা নেবেন তাদের জন্য শুধু অনলি ফর রাখতে পারবো 1200 টাকা, ঠিক আছে, 1200 টাকা, 1200 টাকা। এখানে আপনি হেড নাম পাবেন, 100 প্লাস পাবেন, নিউ ব্যালেন্স পাবেন, স্কালপ পাবেন। এই সমস্ত বডি হচ্ছে কামরাঙ্গা র্যাকেট, এই দেখেন কামরাঙ্গা, ঠিক আছে, ফুল বডি হচ্ছে কামরাঙ্গা র্যাকেট, এই যে দেখছেন ফুল বডি হচ্ছে কামরাঙ্গা র্যাকেট, ঠিক আছে, কামরাঙ্গা র্যাকেট। যারা নেবেন সরাসরি আমাদের দোকানে আসবেন। এটা হলো গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, গুলিস্তান মার্কেট পেট্রোল পাম্পের সামনে দোকান। এখানে অহরহ র্যাকেট আছে, এই দেখেন, এই যে মিক্স র্যাকেট, এই যে মিক্স, ঠিক আছে, এগুলো হচ্ছে মিক্স র্যাকেট। এখানে অহরহ র্যাকেট নামতেছে। যারা আসবেন সরাসরি আমাদের দোকানে আসবেন, যারা আমাদেরকে চিনেন অবশ্যই আমার দোকানে 68 জেলার মধ্যে যারা আছেন তারা ফোন দিবেন, 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশন, ঠিক আছে। সব পরিমাণের র্যাকেট আছে এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।